অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় দেড় বছরের যাত্রায় এই মুহূর্তে সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত ইস্যু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। বিশেষ করে নির্বাচন সামনে রেখে পরিস্থিতির অবনতি কি সরকারকে নতুন কোনো সিদ্ধান্তের দিকে ঠেলে দিচ্ছে? গুঞ্জন শোনা যাচ্ছে বড় ধরনের রদবদল আসছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। বাদ পড়তে পারেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। কিন্তু তার জায়গায় আসছেন কে, আর কেনই বা এই পরিবর্তনের দাবি এত জোরালো হলো? বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। দর্শক, তার আগে অনুরোধ, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। ঘটনার সূত্রপাত সম্প্রতি জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যার পর। এই হত্যাকাণ্ডের মূল আসামিদের ধরতে না পারার ব্যর্থতাকে কেন্দ্র করে বিভিন্ন মহল থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি ওঠে। বিশেষ করে ইনকিলাব মঞ্চ সরাসরি আলটিমেটাম দিয়ে তার অপসারণ দাবি করেছে। তারা যে তিন দফা দাবি সম্প্রতি দিয়েছে তার একটি হল স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার পদত্যাগ। শুধু তাই নয়, সম্প্রতি এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টার আলু পেঁয়াজ সংক্রান্ত মন্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। যদিও তিনি পরে ব্যাখ্যা দিয়েছেন যে অনুষ্ঠানটি কৃষি বিষয়ক ছিল, তাই তিনি কৃষি নিয়েই কথা বলেছেন। কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির এই নাজুক অবস্থায় এমন মন্তব্য অনেকেই ইতিবাচক হিসেবে নেননি। আলোচনা এখন তুঙ্গে, যদি জাহাঙ্গীর আলম শেষমেশ পদত্যাগ করেন তাহলে কে হচ্ছেন পরবর্তী স্বরাষ্ট্র উপদেষ্টা? সচিবালয় এবং রাজনৈতিক অঙ্গনে জোর গুঞ্জন, বর্তমান নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন দায়িত্ব দেয়া হতে পারে। দক্ষ এবং অভিজ্ঞ হিসেবে পরিচিত খলিলুর রহমান কি পারবেন বর্তমান অস্থিরতার সামাল দিতে? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ একটি সুষ্ঠু নির্বাচন। কিন্তু ডক্টর খলিলুর রহমানকে স্বরাষ্ট্র উপদেষ্টা করার গুঞ্জন কি সরকার ও সেনাবাহিনীর দূরত্বকে আরও বাড়িয়ে দিচ্ছে? প্রশ্নটি সামনে এসেছে এজন্যই যে ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হওয়ার পর থেকেই সেনাবাহিনী ও সরকারের মধ্যে একটি অদৃশ্য দেয়ালের তৈরি হয়েছে। অতি সম্প্রতি একটি ভুয়া চিঠি ইস্যুকে কেন্দ্র করে সেনাবাহিনীতে প্রায় অভ্যুত্থান বা কু হওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। গুঞ্জন উঠেছিল যে জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে জেনারেল কামরুলকে সেনাপ্রধান করা হচ্ছে। পরিস্থিতি এতটাই বেগতিক ছিল যে জেনারেল ওয়াকার জুনিয়র অফিসারদের কাছ থেকে বিদায় পর্যন্ত নিয়েছিলেন। যদিও পরে সরকার এটিকে গুজব বলে উড়িয়ে দেয়, কিন্তু সরকার ও সেনাবাহিনীর মধ্যকার সম্পর্ক এখন চরম হোস্টাইল বা শত্রুতামূলক। খলিলের নিয়োগ ঘিরে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন তথাকথিত রহমান ব্রাদার্স এবং নির্বাসিত কন্টেন্ট ক্রিয়েটর পিনাকি ভট্টাচার্য। পিনাকি নিজেই দাবি করেছেন, তিনি যদি অর্জুন হন তবে খলিলুর রহমান হলেন তার রথের সারথি কৃষ্ণ।
বিগত এক বছর ধরে পিনাকি ভট্টাচার্য বর্তমান আর্মি কমান্ডের বিরুদ্ধে যে কথাবার্তা বলছেন, তার পেছনে খলিলুর রহমানের মদদ রয়েছে বলে অনেকে মনে করেন। এমনকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের বদলি ও পদোন্নতি এখন পিনাকির অঙ্গুলিহনে নিয়ন্ত্রিত হচ্ছে বলেও অভিযোগ উঠেছে। এদিকে খলিলুর রহমানকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানালে তা আগামীর নির্বাচনের ঝুঁকির সৃষ্টি করবে বলে মনে করেন কেউ কেউ। তারা বলছেন, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর সক্রিয় অংশগ্রহণ ও সহযোগিতা অপরিহার্য। কিন্তু খলিলুর রহমানকে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয়, তবে সেনাবাহিনীর সাথে সরকারের দূরত্ব কমার বদলে আরও বাড়বে। এতে সৃষ্টি হবে ডুয়েল কমান্ড বা দ্বৈত শাসন। নির্বাচনের সময় যদি সেনাবাহিনী নিষ্ক্রিয় হয়ে পড়ে বা এক পক্ষ অন্য পক্ষকে দোষারোপ করতে থাকে, তবে পুরো নির্বাচনী প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা ধূলিসাৎ হয়ে যাবে। তবে মুদ্রার অপর পৃষ্ঠে রয়েছে ভিন্ন কিছু। বিশ্লেষকরা বলছেন, খলিলুর রহমান তার সেই আগের অবস্থানে নেই। এমনকি তার সাথে পিনাকি ভট্টাচার্যের যে গভীর সম্পর্ক, সেখানেও ছেদ পড়েছে। এক ভিডিওতে পিনাকি দাবি করেছেন, খলিলুর রহমান বদলে গেছেন। খলিলুর রহমান এখন বিএনপির তাবেদারি করছেন, যাতে তাকে পরবর্তীতে তারেক রহমানের উপদেষ্টা বানানো হয়। যে বিএনপি কদিন আগেও খলিলুর রহমানের পদত্যাগ চেয়েছিল, সেই বিএনপি এখন তার সবচেয়ে কাছের দল। এদিকে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে খলিলের ভারত সফরের পর তার প্রতি এন্টি ইন্ডিয়া ব্লকের সমর্থনও উঠে গেছে। বলা হচ্ছে, তিনি ভারতের পরামর্শেই বিএনপির হয়ে কাজ করছেন। ফলে বিএনপি নাকি চাইছে খলিলকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদে বসাতে। তাতে করে তারা সারা দেশে নিজেদের অনুগত লোকদের প্রশাসনের ভালো পদে বসাতে পারবেন। খলিলের সাথে সেনাবাহিনীর যে বিরোধ, তা বিএনপি অনেকটা মিটিয়ে ফেলেছে বলেও ধারণা বিশ্লেষকদের। তবে জামাত সহ অন্যান্য দল খলিলুর রহমানের নিয়োগে তেমন সায় দিচ্ছে না। তারা চাইছে কর্নেল হাসিনুর রহমান কিংবা আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দেয়া হোক। তা না হলে পুনরায় ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদে বহালের দাবিও উঠেছে নানান মহল থেকে। এখন জাহাঙ্গীর আলম চৌধুরী কি একেবারে বাদ পড়ছেন? তথ্য বলছে, তিনি উপদেষ্টা পরিষদ থেকে একেবারেই বাদ পড়ছেন না। তাকে পূর্ণকালীন কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়া হতে পারে, যে দায়িত্বে তিনি এখনও আছেন। পাশাপাশি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীকেও তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হতে পারে বলেও গুঞ্জন রয়েছে। পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর আটই আগস্ট যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন। কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন প্রশ্নে তার একটি বিতর্কিত মন্তব্যের জেরে তাকে দ্রুত সরিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র উপদেষ্টার আসনে বসানো হয়। দর্শক, নির্বাচন উপলক্ষে এই রদবদলকে কিভাবে দেখছেন? আপনি কাকে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে